আমরা চাইলেই কিন্তু গার্ডেনিংকে সহজ এবং সস্তা করে নিতে পারি। এই ধরনের বোতল প্রায় আমাদের সকলের বাড়িতেই থাকে। তো এই রকম বোতলগুলো ওয়েস্ট মেটেরিয়াল হয়ে যখন পড়ে থাকে, তার থেকে ভালো আমরা এগুলোকে কোনো গার্ডেনিংয়ের ডেকোরেটরের কাজে লাগাতেই পারি। আমি এখানে এই বোতলটাকে কেটে কয়েন প্লান্ট লাগাবো বলে রেডি করে নিয়েছি। বোতলে দুটো টুকরো করে নিয়েছি। চাইলে একটাকে হ্যাঙ্গিং আর একটাকে নর্মাল টব হিসেবে ইউজ করাই যেতে পারে। আমি এখানে এটাই কয়েন প্লান্ট বসাবো, সেই কারণে আমি মাটি রেডি করে নিয়েছি। কয়েন প্লান্ট একটা খুব ভালো গাছ, যেটা আপনার ইনডোর আউটডোর দুটো ক্ষেত্রেই চলে। কয়েন প্লান্ট বসানোর জন্য আমি যে মাটিটা নিয়েছি, সেই মাটিতে নর্মাল যে গার্ডেন সয়েল থাকে, সেই গার্ডেন সয়েলের সাথে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোবর সারও মিশিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এখন এটাই আছে, আমি এটাই মিশিয়ে নিয়েছি। কয়েন প্লান্ট পদ্ম গাছের মতো রানার থেকেই হয়। এর সবথেকে বিশেষ গুণ হলো এটি জলে এবং স্থলে উভয় ক্ষেত্রেই খুব ভালোভাবে গ্রো করে। এর আর একটা ভালো গুণ হচ্ছে, এটা আপনাকে যে খুব দেখভাল করতে হবে এমন কিন্তু নয়। আপনি শুধু খেয়াল রাখবেন এর মাটিটা যেন একেবারে শুকিয়ে না যায়। অতিরিক্ত জল দিলেও যে মারা যাবে এমন নয়, আবার কিন্তু কম জল দিলেও মারা যাবে এমন নয়। তবে একেবারে মাটি শুকিয়ে ড্রাই হয়ে যাবে এরকম যেন না হয়, তাহলে কিন্তু এই গাছটা মারা যায়। তো এই ক্ষেত্রেও একটা ভালো দিক যে আপনাকে টাইম একে খুব বেশি টাইম দিতে হবে না আপনাকে। আর এটা ছোট ছোট কন্টেনারে আপনি গ্রো করতে পারেন। তো আপনি চাইলেই কিন্তু আপনার যে স্টাডি টেবিলগুলো থাকে তার সামনে রাখতে পারেন। চোখের সামনে সবুজ থাকলে এমনি আপনার চোখের পক্ষে তো ভালোই, আপনার মনটাও ভালো হয়ে যাবে। আর আপনি চাইলে সেন্টার টেবিল, ড্রেসিং টেবিল, জানালার পাশে, ব্যালকনিতে, বিভিন্ন জায়গায় আপনি হ্যাঙ্গিং হিসাবে ওটাকে ইউজ করতে পারেন। এটার ফার্টিলাইজার রিকোয়ারমেন্ট নেই, তো আপনাকে ফার্টিলাইজার সেইভাবে ইউজ করতে হবে না। আর এর যে হলুদ হয়ে যাওয়া পাতাগুলো, সেগুলো টাইম টু টাইম আপনাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, যাতে জলে পচে জলটা না ময়লা করে দেয়। আর একটু জলটা মাঝে মাঝে চেঞ্জ করে দেবেন। আর যদি গাছটা কোনো সয়েল মিডিয়াতে বসানো থাকে, সেক্ষেত্রে আপনাকে ওই গোবর সার বা ভার্মি কম্পোস্ট আপনি অল্প পরিমাণে ইউজ করলেই তাহলে গাছটা হেলদি হয়ে থাকবে সব সময়। তবে শীতকালে ডরমেন্সি পিরিয়ড, তো শীতকালে এই ডরমেন্সিতে যায়, তবে ভয়ের কোনো কারণ নেই। শীত কমতে থাকার পরে আবার গ্রো করতে থাকে। তো আমার বাগানের এই ছোটো ছোটো ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলোকে লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।